হ্যালো বন্ধুরা, লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনি কি কখনো ভাবতে পেরেছেন পৃথিবীতে প্রথম ধর্ম কী ছিল? এই পৃথিবী যেখানে হাজারো ধর্মের জন্ম হয়েছে, তার মধ্যে কোন ধর্ম সবচেয়ে পুরনো? আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে পুরনো পাঁচটি ধর্মের কথা, যা মানব ইতিহাসের পটভূমিতে একটি গভীর ছাপ রেখেছে। এই ধর্মগুলির পিছনে আছে অসংখ্য অজানা রহস্য এবং প্রাচীন শক্তির গল্প, যেখানে কিছু প্রশ্নের উত্তর আজও কেউ জানে না। আপনি কি তৈরি? তাহলে আসুন শুরু করি আজকের এই ভিডিও। নাম্বার 5-এ যে ধর্মটি রয়েছে তার নাম হল তাওবাদ ধর্ম। তাওবাদ ধর্মের সূত্রপাত খ্রিস্টপূর্ব প্রায় ষষ্ঠ শতাব্দীতে চীনে হয় বলে ধারণা করা হয়। এই ধর্মের প্রতিষ্ঠাতা বলে মনে করা হয় লাউজি নামক এক প্রাচীন দার্শনিককে, যিনি এই ধর্মের মূল পবিত্র গ্রন্থ তাওতে চিং রচনা করেছিলেন। যদিও এটি আনুষ্ঠানিকভাবে কোনো নির্দিষ্ট তারিখে প্রতিষ্ঠিত হয়নি, তবে চীনা ঐতিহ্য ও সমাজে তাওবাদের শিক্ষা ও দর্শনের প্রভাব প্রায় 2500 বছরেরও বেশি সময় ধরে বিস্তৃত। এই ধর্মের মূল দর্শন তাও বা পথ। তাওবাদে বিশ্বাস করা হয় যে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপন করলে মানুষ চিরন্তন শক্তি ও আনন্দ পেতে পারে। এই ধর্মের মূল ভিত্তি ইউইন ও ইয়াং, দুটি বিপরীত শক্তির ভারসাম্য, যা বিশ্বের সমস্ত কিছুর মধ্যে বিরাজমান। তাওবাদের পবিত্র গ্রন্থ তাওতে চিং, যা লাউজি রচিত এবং এটি প্রাকৃতিক ভারসাম্য ও জীবন দর্শন নিয়ে কথা বলে। তাওবাদে ধ্যান, তাইচি এবং চিগং এর মতো শারীরিক ও মানসিক চর্চার উপর জোর দেওয়া হয়, যা আত্মার শক্তি বাড়িয়ে প্রাকৃতিক স্রোতের সঙ্গে মিলিয়ে রাখতে সাহায্য করে। তাওবাদে বিশ্বাস করা হয় যে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে চললে মানুষ আসল শক্তি পেতে পারে। কিন্তু এই শক্তি কি আসলেই পৃথিবীর বাইরে কিছু ধারণ করে? কেউ কেউ মনে করেন এটি একটি শক্তিশালী যোগাযোগের মাধ্যম, যা মানুষের নিয়ন্ত্রণে নেই। বর্তমানে তাওবাদ ধর্মের অনুসারীর সংখ্যা আনুমানিক 20 কোটি বা 200 মিলিয়নের কাছাকাছি। নাম্বার 4-এ যে ধর্মটি রয়েছে তার নাম শিন্তো ধর্ম। শিন্তো ধর্মের নির্দিষ্ট প্রতিষ্ঠাতা নেই, কারণ এটি জাপানের প্রাচীন জনগণের ধর্মীয় বিশ্বাস এবং সাংস্কৃতিক অংশ হিসাবে স্বাভাবিকভাবে গড়ে উঠেছে। তবে শিন্তো ধর্মের প্রাথমিক ধারণাগুলি প্রথমে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর কাছাকাছি সময়ে তৈরি হতে শুরু করে। শিন্তো ধর্ম, যা কামির পথ নামে পরিচিত, জাপানের একটি প্রাচীন ধর্ম শিন্তো ধর্মে প্রকৃতি ও পূর্বপুরুষদের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করা হয় এবং বিভিন্ন প্রাকৃতিক উপাদান যেমন পাহাড়, নদী, গাছ এবং পাথরে অবস্থানরত আত্মাদের বা কামিদের পুজো করা হয়। শিন্তো ধর্মের মূল ধারণা হল যে প্রতিটি জীবিত ও অজীবিত বস্তুর মধ্যে কামির বা আত্মাদের অস্তিত্ব থাকে। এই আত্মারা প্রকৃতির বিভিন্ন অংশে অবস্থান করে এবং তাদের সম্মান না করলে নানা বিপদ ঘটতে পারে, এমনটাই বিশ্বাস। শিন্তো মন্দিরগুলিতে কামির বা আত্মাদের পূজা ও উপাসনা করা হয়, যা স্থানীয় উৎসব ও আচার অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হয়। শিন্তো ধর্মের গঠনমূলক বৈশিষ্ট্যগুলি ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীতে আরও সুসংগঠিত হয়ে ওঠে, বিশেষ করে যখন এটি বৌদ্ধ ধর্মের প্রভাবের সাথে মিশে যায়। জাপানের সম্রাট ও প্রশাসন তখন শিন্তো ধর্মকে এক ধরনের জাতীয় ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, তবে এটি কখনোই কোনো কেন্দ্রীয় ধর্মীয় গ্রন্থ বা প্রতিষ্ঠাতা ছাড়া প্রাকৃতিক ধর্ম হিসাবে টিকে রয়েছে। সর্বশেষে পরিসংখ্যান অনুযায়ী জাপানে শিন্তো ধর্মের অনুসারী প্রায় 80 থেকে 100 মিলিয়ন বা 8 কোটিরও বেশি হতে পারে। এটি জাপানের মোট জনসংখ্যার প্রায় 75% থেকে 80% পর্যন্ত। নাম্বার 3-তে যে ধর্মটি রয়েছে সেই ধর্মটির নাম হল ইহুদি ধর্ম, যার উৎপত্তি খ্রিস্টপূর্ব 1800 থেকে 1500 সালে। বলা হয় এই ধর্মে এক রহস্যময় চুক্তির কথা রয়েছে, ঈশ্বরের সাথে ইসরায়েল জাতির মধ্যে চুক্তি, যেখানে ঈশ্বরের আদেশ মানতে বাধ্য করা হয়েছে ইহুদিদের। তবে এই আদেশের পিছনে আসল উদ্দেশ্য কী? কেউ কেউ মনে করেন এতে আসলে লুকিয়ে আছে পৃথিবীর নিয়ন্ত্রণের ইচ্ছা। ইহুদি ধর্মের মূল ধারণা হল এক ঈশ্বরবাদ, যেখানে বিশ্বাস করা হয় যে ঈশ্বর ইহুদিদের ভাষায় আডোনাই, যিনি বিশ্বের সৃষ্টিকর্তা এবং শাসক। এই ধর্মের কেন্দ্রবিন্দু হল তৌরাত, যা ইহুদিদের পবিত্র গ্রন্থ। এই গ্রন্থে ঈশ্বরের আদেশ, ধর্মীয় নীতিমালা এবং ইতিহাস বর্ণিত রয়েছে। ইহুদি ধর্মে মসিহ এর আগমনের প্রত্যাশা করা হয়, যিনি এই পৃথিবীকে পুনরুদ্ধার করবেন এবং শান্তি প্রতিষ্ঠা করবেন। বর্তমানে ইহুদি ধর্মের বিশ্বব্যাপী আনুমানিক জনসংখ্যা প্রায় 14 মিলিয়ন বা 1.4 কোটির কাছাকাছি। এই সংখ্যা পৃথিবীর মোট জনসংখ্যার একটি ছোট অংশ। তবে ইহুদি ধর্মের ইতিহাস ও সংস্কৃতি বিশ্বব্যাপী অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইহুদিরা প্রধানত ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রে বসবাস করে। এছাড়া অন্যান্য দেশগুলিতেও ইহুদি ধর্মের অনুসারীরা কিছু পরিমাণে আছেন, যেমন ইউরোপ, দক্ষিণ আমেরিকা এবং কানাডায়। ইহুদি ধর্মের ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং এটি খ্রিস্টান ও ইসলাম ধর্মের মধ্যে সংযোগসূত্র হিসাবে কাজ করে। এই ধর্মের প্রচুর প্রভাব বিশ্ব ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় চিন্তাধারায় রয়েছে। নাম্বার 2-এ যে ধর্মটি রয়েছে সেই ধর্মটির নাম হল জরোয়াস্ত্রবাদ। জরোয়াস্ত্রবাদ একটি প্রাচীন ধর্ম যা পারস্য, বর্তমানে ইরান অঞ্চলে খ্রিস্টপূর্ব 1500 থেকে 1200 সালের মধ্যে প্রতিষ্ঠিত হয়। এই ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন জরাথুস্ত্র বা জোরোস্টার, যিনি একজন প্রাচীন সংস্কৃতির ধর্মীয় দার্শনিক। জরোয়াস্ত্রবাদ পৃথিবীর অন্যতম প্রাচীন একেশ্বরবাদী ধর্ম, যেখানে আহুরা মজদাকে সর্বোচ্চ ঈশ্বর হিসাবে পুজো করা হয়। এই ধর্মে বলা হয়েছে আগুনের বিশেষ শক্তির কথা, কিন্তু কেন? শুধু তাই নয়, এই ধর্মে আছে মন্দ এবং ভালোর এক অদৃশ্য যুদ্ধ, যা আজও নাকি চলছে। এই ধর্মে বিশ্বাস করা হয় যে আহুরা মজদাই বিশ্বকে সৃষ্টি করেছেন এবং তিনি সদয়, সৎ ও জ্ঞানী। এই ধর্মে মন্দ শক্তির প্রতীক হিসাবে আংরা মাইনুর ধারণা রয়েছে, যিনি ঈশ্বরের বিপরীতে অবস্থান করেন। জরোয়াস্ত্রবাদ ধর্মের মূল বিশ্বাস হল পৃথিবীতে একটি চিরন্তন যুদ্ধ চলছে মন্দ এবং ভালোর মধ্যে, যেখানে মানুষের কর্তব্য হল ভালো কাজ করে পৃথিবীকে ভালো দিশায় নিয়ে যাওয়া। জরোয়াস্ত্রবাদী ধর্মে অগ্নিপূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের ধর্মীয় স্থানে অগ্নিমন্দির থাকে, যেখানে অগ্নিকে পবিত্র শক্তি হিসাবে পুজো করা হয়। এই ধর্মের ধর্মীয় গ্রন্থ আভেস্তা, যেখানে ধর্মের আচার অনুষ্ঠান ও ধর্মীয় নীতিমালা বর্ণিত রয়েছে। জরোয়াস্ত্রবাদ বিশ্বের প্রথম ধর্মগুলির মধ্যে একটি এবং এটি অনেক পরবর্তী ধর্মের উপর প্রভাব ফেলেছে। বিশেষ করে ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মে অনেক ধারণা এই ধর্ম থেকে ধার করা হয়েছে। এই ধর্মে আহুরা মজদাকে বলা হয়েছে আলোর দেবতা, আর তার প্রতিপক্ষ অন্ধকারের শক্তি আংরা মাইনু। কিন্তু এই অন্ধকারের শক্তি কি আসলেই আছে? এই ধর্মের পিছনে কি আসলেই আছে কোনো শক্তির গোপন রহস্য? নাম্বার 1-এ যে ধর্মটি রয়েছে সেই ধর্মটির নাম হল হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম পৃথিবীর অন্যতম প্রাচীন এবং বৃহত্তম ধর্ম, যার ইতিহাস প্রায় 4000 বছর আগের। এটি ভারতের মূল ধর্ম, তবে বর্তমানে বিশ্বের নানা দেশে হিন্দু সম্প্রদায়ের উপস্থিতি রয়েছে। হিন্দু ধর্মের কোনো প্রতিষ্ঠাতা নেই, বরং এটি একটি ঐতিহ্যগত ও সাংস্কৃতিক ধর্ম, যা প্রাচীন ভারতীয় দর্শন, আচার ও বিশ্বাসের সমষ্টি।
হিন্দু ধর্মের মূল ভিত্তি হল ব্রহ্মা, যাকে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা মানা হয়, এবং মোক্ষ অর্থাৎ আত্মার মুক্তি। মনে করা হয় প্রায় 4000 বছরেরও পুরনো এই ধর্মে লুকিয়ে আছে এমন কিছু গোপনীয় বিদ্যা যা এই পৃথিবী বা ব্রহ্মাণ্ডের নিয়মই বদলে দিতে পারে। হিন্দু ধর্মের মূল শাস্ত্র বা ধর্মগ্রন্থ হল বেদ, পৃথিবীর প্রাচীনতম ধর্মগ্রন্থ, যার মধ্যে রয়েছে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। আর আছে উপনিষদ, আধ্যাত্মিক দর্শন ও জ্ঞানমূলক গ্রন্থ। এছাড়া ভগবদ্গীতা, কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণের দ্বারা অর্জিত আধ্যাত্মিক শিক্ষা। তাছাড়া রয়েছে পুরাণ, দেবদেবীর কাহিনী এবং জগৎ সৃষ্টির গল্প। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে বিশ্বের সৃষ্টির পিছনে এক সর্বশক্তিমান অদ্বিতীয় শক্তি ব্রহ্ম অবস্থান করেন। ব্রহ্ম হলেন অসীম, অনন্ত এবং অশরীরী। সবকিছুর মধ্যে তিনি বিরাজ করেন এবং সৃষ্টির মূল শক্তি। হিন্দু ধর্মে আত্মা বা প্রাণের গুরুত্ব অনেক। আত্মা হল অনন্ত, অমর এবং এটি ব্রহ্মের একটি অঙ্গ। মানুষের উদ্দেশ্য হল আত্মার মুক্তি বা মোক্ষ লাভ করা, যা তাকে পৃথিবীর জন্ম ও মৃত্যুচক্র থেকে মুক্তি দেয়। এই ধর্মে কর্মের ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিশ্বাস করা হয় যে মানুষের ভালো বা মন্দ কাজের ফলাফল তার ভবিষ্যৎ জীবনে দেখা যায়। সৎকর্মের মাধ্যমে আত্মা মুক্তি লাভ করতে পারে এবং পাপের কাজের মাধ্যমে জন্মের চক্রে আবদ্ধ থাকে। হিন্দু ধর্মের চূড়ান্ত লক্ষ্য হল মোক্ষ বা আত্মার মুক্তি। মোক্ষ হল এক পরম শান্তি, যেখানে আত্মা পুনর্জন্মের চক্র থেকে মুক্ত হয়ে ব্রহ্মের সাথে একাত্ম হয়। হিন্দু ধর্মে একাধিক দেবতার পুজো করা হয়, তবে তিনটি প্রধান দেবতা হলেন ব্রহ্মা, সৃষ্টির দেবতা, বিষ্ণু, রক্ষাকারী দেবতা, যিনি পৃথিবীকে রক্ষা করেন, শিব, ধ্বংসকারী দেবতা, যিনি বিশ্বকে পুনর্নির্মাণে সহায়তা করবে। হিন্দু ধর্ম বর্তমানে পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধর্ম এবং এর অনুসারী সংখ্যা প্রায় 1.2 বিলিয়ন বা 120 কোটি মানুষ। এই ধর্মের প্রধান কেন্দ্র ভারত, যেখানে প্রায় 80% মানুষ হিন্দু ধর্মাবলম্বী। তবে নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও বাংলাদেশেও কিছু হিন্দু সম্প্রদায় রয়েছে। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, সৌদি আরব, দক্ষিণ আফ্রিকা সহ অনেক দেশে হিন্দু ধর্মাবলম্বী মানুষের উপস্থিতি রয়েছে। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে পুরনো পাঁচটি ধর্ম।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো এবং এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি ক্লিক করুন যাতে পরবর্তী আপলোড আপনি মিস না করেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.